11টার সময় না মা?
একটা সময় দিয়ে ভালো অনেক লোক যায়। এখান থেকে ভালো দেখতে।
হলো শান্তি ভরপুর, মিলিল সকলে পুনঃ ঐশ্বর্য।
Hey guys, good morning, welcome to my new blog. সবাই কেমন আছেন? আজকের হলো একটা স্পেশাল দিন, কারণ আজকে হলো লক্ষ্মী পূজা আর সবার বাড়িতে এই পুজোটা হয়ে থাকে। তো আমাদের বাড়িতেও এই পুজোটা হবে। সবাই মিলে আজকের উপোস করে থাকবে সারাদিন, একদম রাত্রে পুজোর পর তারপরে খাওয়া দাওয়া করবে। বাইরের ওয়েদারটা দেখো, কন্টিনিউ বা বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হতেই আছে। এই দেখো রাজীবকে, দেখো কি করছে।
আমি
তো এখন সব কতগুলো কাঁসার জিনিস বের করেছে মা আজকের, কারণ পুজো আছে আজকে, লক্ষ্মী পুজো। তো এই কারণে এগুলো গোছানো থাকে, যখন পুজো আসে তখন বের করা হয়, বাদ বাকি যেগুলো প্রয়োজন আছে সেগুলো নিচ্ছে আর সব গুছিয়ে রাখছে আবার। তো অনেক কিছু জিনিস মার রুমে আছে, তো এগুলো পুজো পদ্ধতি বা কোনো অনুষ্ঠান এলে তখনই বের করা হয়। ঠিক আছে, পুজোর জন্য এগুলো ছোলা মটর, তারপরে চালও ভিজিয়ে রেখেছে কিছু। তো এগুলো চালটা হচ্ছে আলপনার জন্য লাগবে, আর বাদ বাকি এসব প্রসাদে ব্যবহার হবে। পুজো কালকের হচ্ছে বাজার থেকে এইসব মূর্তিগুলো নিয়ে এসে রাত্রে এগুলো পুজো হবে একসাথে, তোমরা দেখতে পাবে সবাই, ঠিক আছে। এই কাঁসাগুলো বের করে মা এখন এই কেমিক্যাল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে, কারণ অনেক দিন থেকে গোছানো ছিল না, তাই এগুলো পরিষ্কার করে নিচ্ছে যাতে জিনিসগুলো ভালোভাবে দেখতে সুন্দর লাগবে, চকচক করে, ঠিক আছে।
বৃষ্টি দেখো কিভাবে বৃষ্টিটা হচ্ছে, আজ পর্যন্ত নবমীর দিন থেকে আজ পর্যন্ত এতটা বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না।
আর সব থেকে টাফ কাজ হলো আজকের এই কাজটা করা, কারণ মা আজকের আর অন্য কাজগুলো করছে বলে তো ও কাজ থেকে টাইম পাচ্ছে না। তাই আমি আর আমার ওয়াইফ মিলে দুজন এই গরুর মানে দুধটা দোয়ানোর কাজটা আমরা করছি। তো বাছুরটা এতটা দুষ্টামি করছে, মানে ঠিকঠাকভাবে দাঁড়াচ্ছে না, ওকে তো ধরাই যাচ্ছে না, এতটা ওর গায়ে শক্তি, মানে তোমরা বুঝতে পারবে না। অনেকক্ষণ পরে দাঁড়িয়েছিল গরুটা ভালোভাবে, ওর মাথায় হালকা আমি হাতটা বুলিয়ে দিয়েছিলাম। তো এই কাজটাই খুব তত একটা ভালোভাবে জানে না, এই জন্য একটু মুশকিল হচ্ছিলো। এখন হলো বাছুরটাকে ছাড়ার পালা। দেখো কেমন হচ্ছে বাছুরটা, যেন ছেড়ে দিলে একদম উড়িয়ে নিয়ে পালিয়ে যাবে। আমাকে তো অনেকবার মেরে দিয়েছে। তো বাকি এই এতটাই দুধ দিয়েছে, বেশি দেয় না।
তারপর বৃষ্টি তো হয়ে যাচ্ছে।
একদম থামার কোনো প্রশ্নই ওঠে না, বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে। জাস্ট চালু করেছে একদম নবমী থেকে আর আজ পর্যন্ত বৃষ্টি হয়ে আছে। ওয়েদারটা দেখো, আর ধান তো কাটতেই পারা যাচ্ছে না। মার শাক বাড়িটাও অনেকটা বড় হয়ে গেছে, খাওয়া যাবে এখন। আর এর তো কোনো দিন দুষ্টামি বন্ধই হয় না। দেখো এর কাজকর্মগুলো দেখো, কি একটা পুতুল নিয়ে ও কী করে যাচ্ছে দেখো। তাকে লিপস্টিক পরিয়ে দিয়েছে, আর দেখো কী করছে, এবার মাথার উপরে তুলে নেবে, কাচার মেরে দেবে, আবার পড়েও যাবে ও। হ্যাঁ দেখো দেখো, এর কোনো দুষ্টামির শেষ নাই, করতেই থাকে এটা সেটা, সব সময় দুষ্টামি। পুতুলটাকে নিয়ে কী করছে। এখন ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ খেলাধুলার পর। বাকি বাইরে কিছু কাজ আছে সেগুলো সেরে নিই। তারপরে এখন হয়ে গেছে বিকেল, আর তো পুজোর সব কাজকর্ম চালু করে দিয়েছে। এখন ভাজা চলছে লুচি। আর লুচি কে কে ভাজছে, আমার ওয়াইফ ভাজছে আর আমার মেজো বৌদি মিলে ভাজছে। তো এই কাজটা এখন করছে। আর এখানে ছোলা না মটর সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। চালটা যে ভিজিয়ে রেখেছিল ওই চালের পেস্ট করে পুরো বাড়িটা আলপনা করে ভরিয়ে দিয়েছে। এখন বড় বৌদি আর মা মিলে দুজনে এখানে আরও কিছু কিছু জিনিস বানানোর আইটেম নিচ্ছে। কী কী বানাচ্ছে সেটা হলো এখানে ঘুগনি বানাবে, মটর সিদ্ধ করতে বসিয়েছে, আর এক সাইডে তেল গরম করার জন্য বসে। তেলটা হচ্ছে গুড় পিঠে বানাবে। আর বড় বৌদি এখানে মটরে মানে ঘুগনির জন্যে আলু কাটছে ছোটো ছোটো করে। এটা হচ্ছে গুড় পিঠে বানানোর বেটারটা বানিয়ে রেখেছিল আগে থেকে, ওটা নিয়ে এসছে। তো এখন উনুনটা ধরালে বানানো চালু করবে। ব্যাটারটা এখন ভালো করে ফাটিয়ে নিচ্ছে, এবার বানানো চালু করে দিয়েছে মা। দেখো রাজীবকে দেখো মাথায় করে তাল শাঁসগুলো কাটছিল দাদা, ওইগুলো নিয়ে এসছে, মাথায় করে নিয়ে এসছে। এর কাজ সব সময় উল্টা তেড়ামেড়া থাকে সব সময়। দেখো এইগুলো নিয়ে এসে আবার দিয়ে কিছুটা, আর কিছুটা যে ছিল ওগুলো খেয়েও নিচ্ছে ও, প্রসাদের জন্য দেবে নিয়ে এসে আর খেয়েও নিচ্ছে, তাই না?
তো ঠিক আছে, চলো। এখন পুজোটা চালু করে দিয়েছে। আলপনাটা দেখো রুমের সামনে কতটা ভালো লাগছে। তো পুজোটা এখন চালু হয়ে যাবে কিছুক্ষণ পর। আলপনাগুলো দেখো সিঁড়িতেও ভালোভাবে দিয়েছে, এখানে সাজানো হয়ে গেছে সব কিছু। কিছু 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 জিনিস হয়তো বাকি আছে, ওগুলো রেডি করছে ওরা নিচে। প্রায় কমপ্লিট হয়ে গেছে, পুজোটা চালু করে দেবে, কারণ অনেকটা রাতও মানে অনেকটা সময়ও হয়ে গেছে। এরা এখন সন্ধ্যা দিচ্ছে, মানে পুজো এখন চালু হয়নি, সন্ধ্যাবেলায় যে সন্ধ্যা দেওয়া হয় বাড়িতে ওটা দিচ্ছে। আর দাদা এখানে শাঁখ বাজাচ্ছে, দু তিনবার ট্রাই করছে কিন্তু হয়নি। তো অনেকক্ষণ চেষ্টা করার পর তারপরে পারলো। আর রাজীবকে দেখো কংসালটা কিভাবে বাজাচ্ছে, আর বৌদি ওপরে ওখানে পুজোটা করছে। তো বাকি পুজো কমপ্লিট করার পর এর কাজ দেখো সবসময় টেড়া মেড়া। একে বলা হচ্ছে যে বাতাসটা করো না করো না পাখাটা নিয়ে, ও করেই যাচ্ছে যে পুজো এখনও চালু হয়নি, হাওয়া করলে তাড়াতাড়ি অনেক শেষ হয়ে যাবে। তো ধুনাও দিয়ে দিয়েছে আর এ হাওয়া করেই যাচ্ছে। তো এতক্ষণ পর আমাদের পুজোটা চালু করেছে সব কিছু রেডি করার পর। পুজো শেষ করে এখন আমরা লুডো খেলছি। তো কে কে খেলছে এখানে, মেজদা, মেজ বৌদি আর আমি আর আমার ওয়াইফ, চারজন মিলে এখন লুডোটা খেলছি। তারপরে খেলার পরে খাওয়া দাওয়া করব। এখন খাওয়া দাওয়ার জন্য দেখো প্রসাদই হয়েছিল, এই ছোলা সিদ্ধ করে ভাজা হয়েছিল আর প্রসাদ দিয়েছিল। বাদ বাকি আজ এতগুলো ঢাকানো আছে সব, এগুলো কী কী আছে দেখাচ্ছি তোমাদের। দেখো খাওয়া দাওয়া করে ওপরে থালা ঢাকিয়ে দিয়েছে, তার উপরে প্রসাদ রেখেছে। এটা কার কাজ জানি না, কিন্তু এভাবে রেখে দিয়েছে। তারপর আরেকটা খুলি, দেখা যাক কী হয়। দেখো এটাতে কিছু নেই, এমনি ঢাকিয়ে রেখেছে, খাওয়া দাওয়া করে এমনি ঢাকা দিয়ে দিয়েছে। দেখা যাক আর তারপরে কী আছে।
এটা দিয়ে দেখো, এটা ঠিক কাটেনি, প্রসাদে মেশায়নি ঠিকঠাকভাবে। আর এখানে কাদের বাড়িতে দিয়েছিল প্রসাদ, এটা ঢাকা আছে। এই বেলাটাতে ঘুগনি বানিয়েছিল, এই ঘুগনিটা ঢাকা আছে। আর এটাতে এটা যে গুড় পিঠে বানানো হয়েছিল ওটা আছে। আর এটাতে ও সিমাইও বানিয়েছি কখন সেটা জানি না, তো এটা এখনই জানলাম। আর এই লুচি ভেজেছে। তো বাকি সব কিছু তো রেডি হয়ে গেছে এখন।
তো অনেক কিছু বানিয়েছে আজকের খাবারের জন্য। তো বাকি সবার বাড়িতে কম বেশি সবার বাড়িতে পুজো হচ্ছে আজকের, কারণ লক্ষ্মী পুজো আমাদের বাঙালির ঘরে ঘরে হয়ে থাকে। বাকি তো ভিডিওটায় পুরো আপনারা দেখতে পাবেন আমার বাড়িতে যেভাবে পুজোটা হলো। বাকি জানি না আর কাদের বাড়িতে কিভাবে হয়, তবুও আপনাদের বাড়িতে কিভাবে হয় আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আমি আজকের এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching this my video. Bye bye.